সালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বক্তব্যকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কের আরও একটা টানা দেয়া। ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলল আর ভারত কোন ভাষায় কথা বলছে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানায় পাশাপাশি যদি বেশি খাজদানি খুঁজলি হয়ে থাকে আসো ভাতিজা আসো খেলা হবে দাদা তোমাদের সাথে চট্টগ্রামেই খেলা হবে অনেক আগ থেকে বলছি যে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম ঘিরে ভারতের কিন্তু একটা নীল নকশা আছে ভারত এখনো মনে করে যে চট্টগ্রামটা বেসিক্যালি তাদের দখলেই থাকা দরকার ছিল কিন্তু একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অথবা নাইনটিন ফর্টি সেভেনে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটা পাকিস্তান হল ভারত আলাদা রাজ্য হলো তখন থেকে ভারতের চিন্তা যে এই পার্বত্য অঞ্চলটা তাদের অঞ্চলে থাকার কথা দীর্ঘদিনের যে খোয়ায়েশ সুযোগ পাইলেই ওই জায়গাটাই তারা সামনে আনে ইভেন আজকে চট্টগ্রামকে দখল করে বাংলাদেশকে দখলের প্রথম যাত্রাটা বা কদমটা রাখবে ভারত এমন অধ্যপূর্ণ বক্তব্য ভারত দিচ্ছে ভাবা যায় ডক্টর নিউজ বললো কি যে উত্তর পূর্ব রাজ্য যেটা সেভেন সিস্টার্স হিসাবে পরিচিত বা চিকেন স্ন্যাক হিসাবে পরিচিত এইটাই স্থলবিস্তৃত এবং কি সমুদ্র পথে যোগাযোগ করতে গেলে বাংলাদেশকে লাগবে বাংলাদেশ সমুদ্রের এই অঞ্চল দিয়ে একমাত্র অভিভাবক এখানে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হবে পাশাপাশি লেনদেনের জায়গাটা সুস্পষ্ট থাকতে হবে কিন্তু ভারত এই বক্তব্য নিয়ে একের পর এক বক্তব্য দিচ্ছে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট এক বার্তায় আপনার ত্রিপুরার একজন নেতা তিনি বলছেন উত্তর ভারতের সঙ্গে ভারতের বাকি অংশের যোগাযোগ উন্নত করার প্রয়োজন নাই মানে ভারতের যোগাযোগ ব্যবস্থা রেল বা সড়ক ব্যবস্থা উন্নত করার দরকার নাই শর্টকাটও হয়ে আছে কোনটা বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটাই দখল করে ফেলতে হবে তাহলে কি হবে তার বক্তব্য বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটি যদি দখল করা যায় তাহলে একদিকে যেমন ভৌগোলিক বিচ্ছিন্নতা কাটবে সেভেন নামে বিচ্ছিন্ন উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিজেদের ব্যবহারের জন্য একটি সমুদ্র বন্দর পাবে আপনারা সকলেই জানেন বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হিসাবে আমরা চট্টগ্রাম বন্দরকেই কিন্তু চিনি দেশি বিদেশি বিভিন্ন জাহাজ খালাস পণ্য বিভিন্ন যে একটিভিটিস এটা চট্টগ্রাম দেওয়া হয় এর জন্য ভারতের নজরটা হচ্ছে কি যদি চট্টগ্রাম দখল করে ফেলা যায় তাহলে কি হবে তাহলে সমুদ্র পথটা অটোমেটিক পাবে বাংলাদেশের সাথে কোনো ধরনের নেগোসিয়েশন করতে হবে না অথবা কোন রকম মানে ঝুঁকতে হবে না আপনার ডক্টর এই বক্তব্যকে কেন্দ্র করে ভারত যেভাবে একের পর এক আমি দেখছি যে বক্তব্য দিচ্ছে তাদের বক্তব্য ভারতের সবচেয়ে বড় ভুল ছিল উনিশশো সালে চট্টগ্রাম বন্দরকে পাকিস্তানকে ছেড়ে দেওয়া এই যে ভিডিও প্রথমে বললাম কারণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের লোকজনের লোকজন আমাদের সঙ্গে থাকতে চেয়েছিল চেয়েছিল ভারতীয় ইউনিয়নের অংশ হতে এখন সেই ভুল সংশোধনের নাকি সময় এসেছে তার বক্তব্য সেই আদিবাসী জনগণের সহায়তা নিয়ে আমরা সমুদ্রে যাওয়ার পথ তৈরি করতে পারি জনাব নিয়নুস নিজেকে সমুদ্রের অভিভাবক ভাবতে পারেন কিন্তু সত্য হলো তিনি একটি সরকারের প্রধান অন্তর্বর্তী সরকারের যার বয়স পঁচাশি ইভেন বলছে যে আমাদেরকে মনে রাখতে হবে যে চট্টগ্রাম থেকে ত্রিপুরার দূরত্ব মাত্র কয়েক মাইল এই জন্য তারা ওদিক দিয়ে সেনাবাহিনী ঢুকাই দিবে তারা ঢুকাইয়া আমাদের দেশে পাহাড়ি যে জনগোষ্ঠী আছে আদি খাসিয়া গারো পারো বিভিন্ন সম্প্রদায় তাদেরকে নিয়ে একটা টিম তৈরি করিয়া বাংলাদেশের ভেতর থেকে তারা সহযোগিতা পাবে ওই দিক দিয়ে তারা ঢুকবে তারপর চট্টগ্রামটা দখল করে ফেলবে মনে যে তার মামার বাড়ি রাঙিনা আসবে আর আমরা বলবো আহো বাতি যে আহো হ্যাঁ সুটিয়ে লাল করে দেবো মাইরি সত্যি বলছি খুঁজতে উঠলে আসো আমরাও খেলতে চাই নাকি বলেন